দুইটা মহিলা দেখছে আমার দিতে, ওইখানে দিয়ে অনেক খারাপ কাজ।
ফেসবুকে দেখলাম একটি মেয়েকে দর্শন করছে তিনজন মানুষে, যে যারা দর্শনটি কর্তা জৈন, আপনার কি মা বোন নাই? আপনি কি বাড়ির যাই শুনুন তো আপনি মা বোনকে দর্শন করছে অন্য বেড়া নেই, আপনি নিজেরা কি মনে হইব? আপনার মনটা কি কইব? যে যে যারা আপনারা এই মা বোনকে দর্শনটা কর্তা জৈন, ওরা তো বোন আছে, ভাই আছে, ইষ্টি উষ্টি আছে, এই মেয়েটার জীবনে বিয়া হইতো না। আর কোনো বালা মানুষ দুই কয় আমি জানি শুনে বিয়া নিলাম, যে আপনারা যে দর্শনটি করতে যাই, আপনারা তো যারও সন্তান, যারা দর্শন করে মা বোনকে দূরে দূরে নিয়ে, এরা হলো যারও সন্তান। ওরা বাপ কালা ওরা কই যেত না, ওর মা কালারা কই যেত না, বাপ এর বোন কালা কই যেত, এর ইয়ে ইয়ে যে পরে ছেলে দর্শন করে, এ এর বোনের আগে দর্শন করে দেন, এর মারে দর্শন করে দেন। কাঙ্কির পুতাইন, কাঙ্কির পুতাইন দুজনের ফেসবুকের মধ্যে এই মার কুল আড়াই আছে, হে মার কুল আড়াই আছে, হে মার কুল আড়াই আছে, কাঙ্কির পুতাইনে, এই কাঙ্কির পুতাইন তোরা যে এই দর্শনটি করতা দোষ, এই আন্দার গুন্দার তোরা মা বোনটা দর্শন করার আগে যায় স্যার যাও বাচ্চারা ভালো হয়ে যা, ভালো হয়ে যাবে, অন্য ভালো হয়ে যা। কাঙ্কির পুতাইন বাপ সার তোরা হচ্ছে বাপ সারা, তোরা যে কার ঘরে তোরা এটি কই যেত না, তোরা যদি নরা এই কামটি করস, যার যা হে বুঝে মার সন্তানের জ্বালা, তুই তো তোর সন্তানের বড় তো দোষ কাটিয়া, তুই যে শুনো তোর সন্তানের দর্শন করছিস, তোর বোনের দর্শন করছিস, তোর মায়ের দর্শন করছিস, তুই কিতা কইবে? হ্যাঁ সুদানির ফুতাইন, সুদানির ফুতাইন, কাঙ্কির ফুতাইন, তুই তোর বোনের দর্শন কর আগে, তোর মারে দর্শন কর, করিয়া বাদে আর এক বেটার শরীরে এনে দর্শন কর, জঙ্গলার মাঝে নিয়ে বাদে বুঝবে জ্বালাটা। সুদানির ফুতাইন ভালো হয়ে যা কাঙ্কির ফুতাইন, তোরা ফাইলে কাঙ্কির ফুতাইন, তুই পাবলিকেরা তো পাবলিকে তো তোরা ফাই, তোরা ফুকটি দে ডিম দেখায় মেরে এলেন তোরা সুদানির ফুতাইন।